শুরু হয়ে গেছে, আঙুল চলে গেছে ওখানটায়। আমরা স্নান টান করে আসলাম, এবারে আমরা খেতে বসবো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। আমাদের মনার ছবি তুলছিল বুদুন, আমার সোনা মায়ের বুদুন।
গোপুর কাছে রাখ না, গোপুর পেছনে ব্যাগটা
আরে ওটা এদিকে ঘুরে বসো, তোমরা উল্টো বসছো কেন?
উল্টে যাও না।
হ্যাঁ, এক মুখ করে বসো সবাই।
এটা ভালো জায়গা, বসতে গড়িয়ে চলে যাচ্ছে।
এইখানে বসবে কেন? ওদিক করে
ওদিকে ওই দুধারে দুধারে দুটো আর বাকি সব দেবে কারা, খাবে কারা,
আগে আমরা দিয়ে দিই, ওরা খাবে তো, ওদেরকে দাও।
ওরা তো আমাদের আর দেবে না।
আমরা উদয়পুর বিচে আজকে এসছি রবিনের জন্মদিন উপলক্ষে। এই যে রবিন বার্থডে বয়, সবাই খেতে বসেছে, আমার সোনামা বসেছে। এই যে, আরে ওরা থাক না, ওরা ওখানে থাক না, ওদেরকে আগিয়ে আনছো কেন? তুমি এখানটা বসলে বসো, তাহলে হয়ে যাক, তাহলে তুমি ওখানে বসো, এমনি বসো।
ভারতরত্ন গ্রুপের ছোট্ট ট্যুরের ভেটকি মাছের মাথা,
আমরা যে ভেটকি মাছটা কিনেছিলাম, সাড়ে তিন কিলো ওজনের ভেটকি মাছ, কালো ভেটকি মাছ, একদম কালো, মানে
তার মাথাটা আমার হাতে।
ছশো টাকা করে কিলো নিয়েছে। তারপরে আমরা আরও আছে অনেক আমাদের ইয়ে। আমরা উদয়পুর বিচে আছি এখন, দেখছেন উদয়পুর বিচ, উড়িষ্যার উদয়পুর বিচ। এই যে দূরে বোটিং হচ্ছে, স্পিড বোট চলছে সমুদ্রের মধ্যে দূরে। আজ খুব আনন্দ করলাম। দুই বোন খেতে বসেছে একসাথে, সাথে মানা আছে, মানু আছে, ভূমি, এটা আমাদের মানু, এটা সোনামা আর তার বোন সুমি, এটা মনা, বুদুন, এটা ভাইয়া। ভাইয়া মানে এর নাম হচ্ছে আকাশপদ, বংশের প্রদীপ। তোমার নাম?
অনিতা, এই হচ্ছে অমরদার বউ গিন্নি, আর ও হচ্ছে আমাদের ক্যাপ্টেন সেক্রেটারির মেয়ে। এই নাম কি সেক্রেটারির মেয়ের নাম বলো? এই সেক্রেটারি, সেক্রেটারির মেয়ের নাম কি? শুনলেন? আমরা বসেছি, সাথে আমাদের একটি সারমেয়ও এসছে, ওকেও আমরা খেতে দেবো অবশ্যই। তুমি এখানে থাকো, ওই বাবু যাবে না, তুমি এখানে থাকো। হ্যাঁ সব দেওয়া হবে, বসবে। ভেটকি মাছের মাথা যার যার লাগবে সবাই নিয়ে নাও। ভেটকি মাছের মাথা কার লাগবে? ভেটকি মাছের মাথা লাগবে কারুর? ভেটকি মাছের মাথা খাবে?
ভাত বাড়াবো।
হ্যাঁ রবিন, ভেটকি মাছের মাথা। আমি আমি মাথা টাথা খাই না। এই আগে নিয়ে নে, নিয়ে নে ভেটকি মাছের মাথা। এই রবিন, ওদেরকে ভেটকি মাছের মাথা দাও না। এই রবিন, এই অমরদা, একটা চামচ নিয়ে ভেটকি মাছের মাথাটা দিয়ে দাও তো, চামচ দিয়ে, ওই চামচটা দিয়ে দিয়ে দাও, তুলে দিয়ে দাও।
কাকে?
আরে ভেটকি মাছের মাথাটা ওদেরকে দাও। আমরা বাজার থেকে মাছ সব কিনে এনেছি, আগে আমরা কাঁকড়া খেয়েছি। আরে ওই তো ভেটকি মাছের মাথাটা তুলে দাও ওখান থেকে ওদেরকে। ও সার্ভ করো, সার্ভ করো। কি গো মানুকে একটু খাই। এই মানু খেতে পাচ্ছি?
মানে আমার দিলে আর মরে যাবে ওরকম।
মানুকে একটু মাছগুলো ছাড়িয়ে দিস। আমরা ভারতরত্ন গ্রুপের কিছু মেম্বাররা সব এসছি। আমরা এই সমুদ্র থেকে উঠলাম, এখন হোটেলে খেয়ে দিয়ে হোটেলে গিয়ে সুইমিং পুলে ঝাঁপাবো আবার। উড়িষ্যার উদয়পুর, আমরা পশ্চিমবাংলার বাইরে চলে এসেছি, একটু উড়িষ্যার দিকে এলাম। দূরে বোটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক দূরে বোটিং হচ্ছে, বড় বড় সব সমুদ্রের ঢেউয়ের মধ্যে। খুব মজা করে আজকে রবীন্দ্রের জন্মদিন পালন হলো। ঈশানী আর ঈশানী আমার দুই বয়ে, সোনামা আমাদের সাথে ঘুরতে এসছে, আমার হবু আর গবু, আর সোনামায়ের দুই ভাই হবলু গবলু।
পমপ্লেট মাছ কেনা হয়েছে। পমপ্লেট মাছগুলোর সাইজ দেখছেন, এটা হচ্ছে হাফ পমপ্লেট। হাফ পমপ্লেটের এই সাইজ, মানে এক একটা পমপ্লেট প্রায় পাঁচশো গ্রামের পমপ্লেট ছিল এক একটা। আমরা বারোখানা পমপ্লেট নিয়েছি। এই যে পমপ্লেটের মাথার দিকটা।
এতক্ষণ হাসছিল, আমার কথা বলে
দারুণ প্রোগ্রাম হচ্ছে আজকে। এই আসছে আমাদের ভেটকি মাছ। এই রবিন, ভেটকিটা নিয়ে আসো, ভেটকিটা নিয়ে আসো। একটু ঝোল রাখিনি, সব শুকনো শুকনো করে দিয়েছে নাকি? এই যে ভেটকি দেখছেন, এই ভেটকি পুরো সাড়ে তিন কিলো ওজনের ভেটকি ছিল আমাদের। সাড়ে তিন কিলো ওজনের ভেটকি ছশো টাকা করে কিলো নিয়েছিল। একদম কালো ভেটকি, কোনো সাদা না।
এটাও লেজা, এটাও লেজা। বলো কি দেবো?
কি বল?
হচ্ছে না স্টার্ট?
হ্যাঁ।
হ্যাঁ, এই তো আমরা খাচ্ছি। এবারে আমাদের পালা। এই যে সেক্রেটারি, ক্যাপ্টেন, উদয়পুরের বার্থডে বয় সব বসে গেছি। এবারে আমাদের পালা, আমরা খাচ্ছি।
বার্থডে বয় আমাদের দিচ্ছে না, আমাদেরকে ওরা খেতে দিচ্ছে না, আমরা নিজেরাই খেয়ে নিচ্ছি।
কোথায় যাচ্ছিস সব? সামনে আয়। আমি কত দূরে ছিলাম নাকি? ক্যামেরা ভিডিও তোলার একটা আর্ট, এগুলো এই আর্টগুলো শিখতে হবে কীভাবে ভিডিও তুলতে হয়। এই যে আমরা খাচ্ছি, এই যে পমপ্লেট।
গোটা গোটা পমপ্লেট
বিষয় আমাদের খাবার আমরা নিজেরাই বেড়ে খাচ্ছি।
পড়ছে। হ্যাঁ, দুঃখের বিষয়, আমাদেরকে ওরা খেতে দিল না, কিন্তু আমরা ওদেরকে খেতে দিলাম। এটা খুবই খারাপ। খারাপ এসে এরা বিজনেস শুরু করেছে।
বন্ধ করে দেবো?